জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বর্তমান নির্বাচন কমিশনকে অথর্ব বলে উল্লেখ করেছেন এবং এর অধীনে কোনো নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন। একই সঙ্গে তিনি অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে সোমবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ওসমান হাদি ভাইয়ের ওপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে সিএসি এই দায়িত্বে থাকতে পারেন না। আমরা আশা করব অবিলম্বে তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন। তার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা এই প্রশ্ন আমরা ছয় মাস ধরে করে যাচ্ছি। NCP র এই শীর্ষ নেতা বলেন, আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ চাই, কিন্তু এই অথর্ব নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন হওয়া সম্ভব বলে আমাদের কাছে মনে হচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টার বিষয়ে নাহিদ ইসলাম বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা নৈতিকভাবে এই দায়িত্বে থাকতে পারেন না। পাঁচ আগস্টের পর মামলা বাণিজ্য করা হয়েছে, আইন শৃঙ্খলা স্বাভাবিক হয়নি। নাহিদ বলেন, গোয়েন্দা সংস্থাকে বিরোধী দল দমনে ব্যবহার করা হয়েছে, তারা গুম খুন করেছে দক্ষতার সঙ্গে, কিন্তু এখন খুনিকে ধরতে পারে না। ডিপ স্টেট নিয়ে কথা বলতে হবে। একাত্তর সাল থেকে প্রতিরোধ শুরু হয়েছিল, এখনও চলছে। কাল উৎসব করতে নয়, প্রতিরোধ যাত্রা করব। NCP র আহ্বায়ক আরও বলেন, ভারত যদি মনে করে আগের মতো হস্তক্ষেপ করবে, নির্বাচনে কারচুপি করবে, সেটি আমরা ভুল প্রমাণ করব। ভারতকে এটি মাথায় রাখতে হবে, ভারতকে সাবধান থাকতে হবে, বাংলাদেশের সঙ্গে সম্মান ও মর্যাদার সম্পর্ক রাখতে হবে। সমাবেশে NCP র সদস্য সচিব আখতার হোসেন বলেন, শুধু হাদির প্রয়োজনে নয়, বাংলাদেশের প্রয়োজনে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের দালালদের হাতে তুলে দেব না। শেখ হাসিনা সহ গণহত্যায় জড়িত সব খুনিকে হস্তান্তর করতে হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।